এত সুন্দর করে খেলা খেলতেছিস রে তোরা। এই চোখে লাগবে, চোখে লাগবে, চোখে লাগবে। কি রে, আসলে বিড়ালের বাচ্চা এত সুন্দর করে খেলা করে, অনেক সময় আমি ভাবতেছি যে চোখে লাগবে বা মুখে লাগবে বা আঘাত পাবে, আসলে আঘাত পায় না। এদের খেলার কৌশলটাও অনেক সুন্দর এবং অনেক টেকনিক্যালি খেলা খেলে বা টেকনিক্যালি এরা মারামারি করে যাতে আঘাত পায় না। এখন পর্যন্ত কোনো বিড়াল আমার বাচ্চা খেলা খেলে আহত হয় নাই। মাঝে মাঝে মনে হয় কামড় দিচ্ছে, চোখে লাগতেছে, হাজর লাগতেছে, কিন্তু কোনো কিছুই হয় না আসলে। ওরা ওদের মতো করে খেলে। ওরা অসাবধানতাবশত খেললেও কোনো প্রকার ক্ষতি হয় না। ওরা অনেক কৌশলীভাবে খেলাধুলা করে। ভিডিওটিতে দেখানো হচ্ছে আসলে দেখার মতো সুন্দর করে খেলতেছে এরা। খেলার ধরনটা অনেক সুন্দর, মজাদার, দেখতে ভালো লাগে, উপভোগ্য। যারা বিড়ালের বাচ্চার খেলাই প্রথম দেখলেন তারা ভিডিওটিতে লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন। ধন্যবাদ সকলকে।